আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গাজীপুর জেলার মাওনা চৌরাস্তায়। এখানে চামড়া বেচা কিনা হয় প্রত্যেক বছরে। বাংলাদেশ ছোট্ট একটা ভূখণ্ড, এই ভূখণ্ডে রয়েছে হাজারো শ্রেণী পেশার মানুষ, রয়েছে কোটি কোটি মানুষ। এই মানুষগুলোর মধ্যে অনেকেই রয়েছেন নিম্নবিত্ত এবং অনাহারে থাকেন এমন মানুষের সংখ্যাও অনেক বেশি। ঈদুল আজহার এই দিনটিতে এক টুকরো গরুর গোশত খাওয়ার জন্য হা করে তাকিয়ে থাকেন অনেক মানুষ। তাই ধনীরা যখন গরু কুরবানি দেয় তখন তাদের যে সামাজিক বন্টন থেকে তাদের কাছ থেকে যে গরুর গোশত পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় তারা চেয়ে থাকে। এবং পাশাপাশি যে চামড়ার যে বিষয়টি, গরুর চামড়া বিক্রির যে টাকা সেটা গরিব দুস্থদের মাঝে বিতরণ করা হয়। চামড়ার বাজারে গত বেশ কয়েক বছর যাবতেই ধস নেমে এসেছে। আপনারা জানতে পারছেন পেরেছেন ইতিমধ্যেই যে গত বছর চামড়ার বাজারে একটা ধস নেমেছিল, সরকারি রেটের চাইতেও অনেক কম দামে চামড়া বিক্রি হয়েছিল। এবছরেও সরকারি যে ঘোষণা দেওয়া হয়েছিল সরকার থেকে যে চামড়ার দাম কিছুটা বাড়ানো হয়েছে, অর্থাৎ গত বছর যা ছিল তার থেকে ছাগলের চামড়ায় দুই টাকা, গরুর চামড়ায় পাঁচ টাকা, অর্থাৎ তেত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা। এটা হচ্ছে ঢাকার বাইরের অর্থাৎ লবণযুক্ত ছাড়া চামড়ার দাম। কিন্তু বাস্তবে এই দামটা প্রত্যেক বর্গ ফুটের যে তেত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার যে চামড়ার দাম, এটা বাস্তবে বিক্রি হচ্ছে না, খুবই কম মূল্যে চামড়া বিক্রি হচ্ছে। আর এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, যেটা কিছুক্ষণ আগেও আমি একজন চামড়া বিক্রেতার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে আমি আড়াইশো টাকায় একটি চামড়া বিক্রি করেছি, আমাকে পঞ্চাশ টাকা চাঁদা দিতে হয়েছে, অর্থাৎ ইজারা দিতে হয়েছে। তিনি আক্ষেপ করে বলেছিলেন যে আমার চামড়ার টাকা পুরোটাই আপনারা নিয়ে নেন, গরিব দুঃখীদের কি দেবো আমি? আড়াইশো টাকা থেকে যদি পঞ্চাশ টাকা ইজারা ইজারাদারকে দিতে হয় তাহলে এখানে আসলে কি বা করার থাকে। তিনি সেই আক্ষেপটি আমাদেরকে জানিয়েছিলেন। আমরা কিছুক্ষণের মধ্যেই সেই ইজারাদারের সাথে কথা বলবো, পাশাপাশি এখানে যারা চামড়ার ব্যবসায়ী রয়েছে তাদের সাথে জানার চেষ্টা করব কথা বলার মাধ্যমে যে এবারে চামড়ার যে বাজারের যে পরিস্থিতি, সেই বিষয়গুলো আমি আসলে সরেজমিনে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখছেন হাজারো হাজারো চামড়া এখানে। আহ প্রতি বছরেই মাওনা চৌরাস্তায় এই কুড়াল সড়কের নিচে চামড়া বিক্রি হয়।
যে দেখতে পাচ্ছেন যে চামড়া এখানে বিভিন্ন ভাবে প্রক্রিয়াজাত করা হচ্ছে। সে বিকাল থেকে এখানে চামড়া বিক্রির কাজগুলো শুরু হয়েছে। আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করব। তিনি কিছুক্ষণ আগেও আমাকে একটি বিষয় জানিয়েছিলেন, উনি তেইশটি চামড়া এনেছিলেন বাজারে, কিন্তু ঠিক মতো বিক্রি করতে পারেননি। ছয় হাজার টাকায় তেইশটি চামড়া কেনার পর তিনি পঁয়তাল্লিশশো টাকা বিক্রি করেছেন মাঠ পর্যায় থেকে এনে। ইজারাদার কোথায়? ইজারাদার কোথায় আছে? মুরসালিন মামুন সাহেব প্রয়োজন, ওনার একটা বক্তব্য দরকার ছিল। উনি কি পেছনে? একটু এই ইশারা দেন, আগে কথা বলা আছে ওনাকে, লাইভে আছি। দেখতে পাচ্ছেন যে ইজারাদার একটু পেছনে রয়েছে, ওনার সাথে আমরা কিছুক্ষণের মধ্যে থেকে যুক্ত হব এবং পাশাপাশি যে ব্যবসায়ীদের যে চিত্রটি সেটাও আমরা দেখাচ্ছি। এখানে শত শত চামড়া প্রক্রিয়াজাত করা হচ্ছে, এখান থেকেই মূলত ঢাকার দিকে চামড়া চলে যাবে। কিন্তু এখানে যে মূল কথা হলো যে এখানে চামড়া সরকারি রেট অনুযায়ী বিক্রি হচ্ছে না, প্রতি বছরই ঠিক এভাবেই চামড়ার ওপরে যে গরিবদের যে চামড়া, এই এই চামড়ার টাকাটা মূলত গরিবরাই পায়। এই এই টাকার উপর যে সিন্ডিকেট গুলো রয়েছে সেই সিন্ডিকেট প্রতি বছরই কাজ করে থাকে, এবারও এ ব্যতিক্রম নয়। আমরা এখানে যে ইজারাদার রয়েছে আমরা ওনার সাথে সংক্ষিপ্ত একটি বিষয় জানার চেষ্টা করব। তিনি হচ্ছে এই এই মাওনা ফ্লাইওভারের নিচে যে চামড়া বিক্রি হচ্ছে, এই চামড়া বিক্রির কর্তৃপক্ষের একজন। আমরা ওনার কাছে সরাসরি জানতে চাইবো এই বছরে চামড়া বিক্রির যে হালচাল এবং চামড়ার আসলে সরকারি যে রেট আছে সেই রেট অনুযায়ী আসলে বিক্রি হচ্ছে কিনা, পাশাপাশি যারা চামড়া বিক্রেতা রয়েছে তাদের কি কোনো কোনো বিভিন্ন ধরনের কোনো ক্ষোভ আছে কিনা যে সরকারি রেট অনুযায়ী যে বিক্রি হচ্ছে না, এই ব্যাপারে আসলে তাদের কি কোনো প্রতিক্রিয়া আছে কিনা?
ঠিক আছে, সমস্যা।
সত্যি কথা বলতে কি, সরকারি রেট অনুযায়ী সরকারি রেটটা সবাই জানে কিনা জানে না, তবে বিক্রি হচ্ছে, সবাই বিক্রি করতেছে, কারো কোনো ইয়া নাই। কারণ হলো কম রেট বেশি রেট ওইটা নিয়ে কারো কোনো মন্তব্য নাই। কিন্তু চামড়া তুলনামূলক ভাবে চামড়া কম আসছে এবং যার কারণে হলো চামড়া বাজার আপনি দেখতে পাচ্ছেন একটু ফাঁকা। এই সময় দেখা যায় যে যে পরিমাণ চামড়া আসে তার দশ ভাগের এক ভাগ এবছর নেই। তাতে বোঝা যাচ্ছে যে মানুষের অর্থনৈতিক মন্দা দেওয়ার কারণে কুরবানির সংখ্যা হয়তো বা কম হয়েছে। আর দ্বিতীয়ত যে কয়টা বিক্রি হয়েছে সরকারি রেটের ভিতরে বেশিরভাগ বিক্রি হয়েছে।
কি পরিমাণ চামড়া এখানে?
এমনি অন্যান্য বছর পনেরোশো, আঠারোশো, বারোশো এরকম হয়, এবছর তিনশো চারশোর মতো হয়েছে।
চামড়া থেকে প্রতি চামড়া থেকে ইজারা কত করে নিয়েছেন?
এই যারা তিরিশ টাকা,
তিরিশ টাকা। অনেক গ্রাহক বলেছে পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা হইলো দুজনের মিলায়া, বেচে এবং কিনে দুজন মিলায় পঞ্চাশ টাকা
মানে যারা বিক্রি করছে এবং যারা ক্রয় করছে।
বিক্রি করছে এবং কিনতেছে। যারা পাইকারি ব্যবসায়ী কিনে নিয়ে যেতেছে তাদের বিশ টাকা, আর যারা বিক্রি করছে তিরিশ টাকা, এই মোট পঞ্চাশ টাকা।
এখন তো প্রায় রাত হয়ে গেছে, এখন কি চামড়া কেনা বেচার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে?
না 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 না, এখন চামড়া আসবে দূর দূরান্ত, আমাদের গ্রামের ভিতরে যে চামড়া গুলা গরুগুলা জবাই হয়েছে, কোরবানি হয়েছে, এগুলো চামড়া গুলো আস্তে আস্তে আসবে, আর দশটা এগারোটা পর্যন্ত চলবে আর কি।
বিকেল থেকে এই পর্যন্ত কতগুলো চামড়া ইজারা নিয়েছেন আনুমানিক যদি?
আনুমানিক দুইশোর মতো হবে সব মিলে।
আচ্ছা, প্রিয় দর্শক এবং শ্রোতা, দেখছিলেন গাজীপুর জেলার মাওনা চৌরাস্তা ফ্লাইওভারের নিচে যে চামড়া বিক্রির যে অবস্থাটি, এটা সরাসরি একজন ইজারাদারের সাথে আমরা কথা বলেছি। তিনি বলেছেন যে বিক্রেতা এবং ক্রেতার কাছ থেকে পঞ্চাশ টাকা করে নিয়েছেন, তবে অনেক বিক্রেতার ক্ষোভ রয়েছে এমন যে পঞ্চাশ টাকা করে তাদের আসলে দেওয়াটা অনেক বেশি জুলুম হয়ে যাচ্ছে। এই বিষয়টি আসলে খুব বেশি লক্ষণীয় ছিল। Songbad Prokash, মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।